দেখাই দিকে।
হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের একটা নতুন ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা মায়ের বাড়ি যাচ্ছি, তো এটারই একটা ছোট্ট ব্লগ দেখাচ্ছি তোমাদের। ঠিক আছে, চলো শুরু করা যাক।
কোথায় যাচ্ছ তুমি এখন মা?
হ্যাঁ বাবা,
কোথায় যাচ্ছ?
কোথায়?
হ্যাঁ,
কুটুম বাড়ি।
হ্যাঁ
কোথায় ওটা?
আমার দিদির বাড়ি।
দিদির বাড়ি?
আহালি যাচ্ছি তো।
তো কতদিন থাকবে ওখানে?
আজকে চলে আসবো।
আজকে? তো আমাদের দর্শকদেরকে সবাই বলে দাও যে একটু কেমন আছে,
ওই পয়সাটা দে, মহিলা সমিতি
কেমন আছে তোমরা বলো।
কেমন আছো তোমরা?
মিটিং।
বল
তোমরা কন্টিনিউ করে দেখতে থাকো,
কনিং করে দেখতে থাক।
বল, দেখতে থাকো।
কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এটা আমার ভাস্তি হয়। তো আমি ভাস্তিকে ব্লগ করা শেখাবো, সেই কারণে সব শেখাচ্ছি আর কি। তো আমি বলাচ্ছি যে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তো সে কন্টিনিউ না বলতে পেরে বলছি যে কন্টেন্ট করো। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। তো গাইস চলো,
উল্টা পাল্টা কথা বলে।
তো গাইস ফাইনালি বেরিয়ে গেলাম। এই যে এখন বাইক বের করবো, ভাঙাচোরা বাইক গ্ল্যামার। তো চলো যাওয়ার সময় দেখা হচ্ছে।
আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো, দেখুন গাইস রাস্তাগুলো আমাদের দিকে।
তো গাইস দেখতে পাচ্ছ রাস্তাগুলো কি সরু সরু রাস্তা। তো ওয়েদারটা জাস্ট অ্যামেজিং লাগছে। দেখো আজকে রোদ দিয়েছে একটু হালকে, কত সুন্দর ভিউ, জাস্ট অ্যামেজিং লাগছে দেখে। আর গাড়িও আমি খুব ধীরে ধীরে চালাচ্ছি, যেহেতু আমরা আছি তিনজন, সেই জন্য। এই যে, তো চলো নেক্সটে দেখাচ্ছি আবার অন্য কোথাও।
দেখুন গাইস আমাদের রাস্তা কতটা পচা, মাটির রাস্তা, কাঁচা মাটির।
কাঁচা মাটি, মাটি আবার কাঁচা হয় নাকি?
তো বললাম
আরে পড়লাম নাকি? ভালো করে ধরিস সাথে।
দেখুন।
ভিডিওটা যদি ভালো লাগে তো।
হ্যালো ফ্রেন্ড, ফাইনালি গাইস পৌঁছে গেছি আমার লইবাড়িতে। এই যে দেখছেন এখানে আমাদের মন্দির আছে, গোকুলা মন্দির। দেখা যাচ্ছে না গাইস, সূর্যের লাইটটা যাচ্ছে মোবাইলটা দেখা যাচ্ছে না, শুধু দেখছেন। এইটা ঘর। আর চলে আসলাম আমার লই বাড়ি। হ্যালো গাইস, চলে আসলাম ওই বাড়ি। দেখছেন আমার মায়ের বাড়ি কেমন জায়গা সব। হাই বাবা।
পাঁপড় ভাজা, ডাল।
এবার তো জামাইদের মুখে ধরে নিয়ে যা। কি ছা তুই চিংড়ি জানে না ক্যামেরা করতে।
গরম লাগছে।
এবার মুখটা ঢাকা আছে কেন দেখ।
এই ক্যামেরাম্যান হোক পাবে না, পাবে না, পাবে না।
কি ক্যামেরা তুমি জানো তোরা কি ভিডিও করা?
আর তো বন্ধ করে দিতে পারছে না।
তো হ্যাঁ গাইস, ফাইনালি কমপ্লিট হয়ে গেল সব কিছু। তো এখন আমরা বাড়ি যাবো।
কি কমপ্লিট।
এই যে দেখতে পাচ্ছ সবাই আড্ডা মারছে, যেটা বৌদি হয়। হ্যাঁ
আড্ডা মারছি, আড্ডা।
হ্যাঁ, এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, চুল নাই। হ্যাঁ, মুখটা ভালো করে দেখি।
হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু।
এই যে এটা বাবা, আর এই যে ছেলে দেখো, এই যে দেখো, কই দেখো এদিকে একটু মুখটা ভালো করে। তো দেখো এই যে, এই বাবু কিছু বলো, হাই বলে দাও, হাই হাই
আরে
Hi friend,
high বলো, হাই।
হাই
মাথাটা নড়াবে।
hi hi.
High.
মাথাটা কেন নড়াচ্ছি?
মলে পড়ে যাবে রে। ইয়ে করবি।
দেখ মাথাটা নড়াচ্ছে, মাথা তোর যদি নড়া তো কেমন লাগে?
এই যে হাই বলে দাও।
হাই।
পিসিটা কেমন করছে, এই যে পিসিটার মুখটা একটু দেখাও তো এদিকে। হ্যাঁ বলো, কিছু বলো, এটা আউটরো দিচ্ছি
কি বলবো, হয়ে গেছে আমাদের ব্লগ ভিডিও শেষ।
এখান থেকে।
Tata, bye bye.
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে?
জিভে দেখাতে হবে।
এদিকে এদিকে এদিকে।
সাথী বলে দি,
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে বলে দাও সাথী,
বল লাইক কেন?
বলো। এই কি করতে হবে? সাথীর মাথা ফোটা ভালো লাগছে তো।
মোবাইলটা।
এই যে দেখো সবসময় কপালে তিলকের ফোঁটা নিয়ে থাকে। তো যাই হোক, হরে কৃষ্ণ নেওয়াটা খুব একটা খারাপ জিনিস না, ভালো। তো তোমরা যারা মনে করছো যে হরে কৃষ্ণ নাম নেবে তো অবশ্যই নিতে পারো, হরে কৃষ্ণ।
আমাদের একটা কালু আসলো, কালুর সঙ্গে কথা বল, কি বলছে কালু।
কালো।